হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম, সানডে ছিল, কিন্তু দেখছি যে না আমার বর ঘুরতে বেরিয়ে যাওয়ার পরে পরে বলছে চলো একটু গডজেলা কং মুভি দেখাচ্ছে। তারপর আমরা স্টার মলে চলে গেলাম, সে গডজেলার কং মুভি দেখতে এই পার্কিংয়ে চলে গেলাম। সেই পার্কিংয়ে যেয়ে আমার হাজব্যান্ড আমার ছেলেকে নামিয়ে দিল গাড়ি থেকে। তারপর আমরা এই মলের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে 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 আমার লিফটে লিফটে উঠতে হলো, লিফটে, কারণ মুভি যেখানে হয় সে হচ্ছে তিনতলা, সেখানে চলে যাব। লিফটে উঠে গেলাম। আমার ছেলে আমার ছেলে তো প্রচুর এক্সাইটেড, মানে গডজেলা কং মুভি দেখবে বলে, ওর তো বিশাল আনন্দ, বেশিরভাগ ওই এনজয় করেছে বলতে গেলে। তারপরে এসে আমার হাজব্যান্ড যে যে টিকিট কাউন্টারে চলে গেল, টিকিট করলো। আমার ছেলের তো এখন আইনক্সে আমরা দেখতে গেছিলাম, এতগুলো পোস্টার এখানে আছে। আমার ছেলের এই গডজেলা কংয়ের পোস্টারটা খুব পছন্দ। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পোস্টারকে নিয়ে যে কি করছে কি ভাবছে ও জানে। তারপর খুব লাফালাফি ঝাপাঝাপি করছে, ও তো বিশাল আনন্দ এনজয় করছে, দারুণ এক্সাইটেড হয়ে গেছে এই গডজেলা মুভি দেখার জন্য। তারপরে আমরা মা ছেলে দুজনে পোস্ট পাস দিয়ে ছবি তুলে নিলাম, কয়েকটা ছবি তুললাম, ছবি করে নিলাম, ভিডিও করে নিলাম পাশেই। আর তারপরে আমার হাজব্যান্ড টিকিট করা হয়ে গেছে। টিকিট করা তার শুনলাম যে আমার ছেলেরও টিকিট করতে হয়েছে, কারণ যে ও এখন বড় হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে এখন তো। তারপরে এখানে থ্রি ডি চশমা আমাদের দিয়ে দিচ্ছে, চশমা নিয়ে আমরা এই মুভির মধ্যে হলে ঢুকে গেলাম। মুভির হলে ঢুকে যেয়ে তারপরে এই মুভি শুরু হয়নি, অ্যাড চলছিল। আমার ছেলে তো বলছে মা চলো চলো মুভি শুরু হয়ে গেছে, কিন্তু না মুভি শুরু হয়নি। তারপর আমরা সিটে যেয়ে বসে পড়লাম। তারপর অ্যাড চলতেই ছিল। তাই কিছুক্ষণ পরে আবার আমাদের মুভি শুরু হয়ে যায়, মুভি শুরু হয়ে যায়। তারপর আমরা মুভিতে দেখে বেশ ভালো এনজয় করছিলাম, দারুণ মজা করছিলাম। তারপর হাফ টাইম, এটা হচ্ছে হাফ টাইম, হাফ টাইম হয়ে গেছে। আমার ছেলে এত অ্যাড দিচ্ছিলো, খুব বিরক্ত হয়ে গেছে। সে বলছে কখন মুভিটা শুরু হবে, মানে তার মানে ধৈর্য হচ্ছে না। তো সিনেমা শেষ হয়ে গেল। সিনেমা শেষ হওয়ার পর থেকেই আমরা বেরিয়ে পড়লাম। এখানে অনেকগুলো বাচ্চাদের খেলার মানে টয়েসগুলো ছিল, সেখানে সবগুলো এই খেলনাগুলো সব পুরো বন্ধ হয়ে গেছে, কারণ যে আমরা নাইট শো সিনেমাটা যেহেতু দেখছিলাম তাই এগুলো বন্ধ হয়ে গেছে। আমার ছেলে তাও একটু বসে টসে মনের ইচ্ছাগুলো পূরণ করে দিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর এই মলের বাইরে ডগিগুলো খুব খেলা করছিলো, খুব ভালো লাগছিলো, তাই আমি ভিডিওটা করে নিয়েছি। তারপর আমরা সে পার্কিংয়ের কাছে চলে গেলাম, যে আমরা গাড়ি আমাদের গাড়ি বের করে নিলাম। গাড়ি বের করে আমার বর যে যেটা বাইক রাখার যেটা চার্জ, অ্যাকচুয়ালি পার্কিং চার্জ, সেটা আমাদেরকে আবার দিতে হলো। ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আমরা রেল গেটে এসে পড়েছি, লোকাল ট্রেন যাচ্ছিলো। তারপর আমার ওখানে কিছু খাওয়ানো হয়নি, তাই একটা শপ দেখে দাঁড়িয়ে গেলাম। আমার ওখানে তো অনেক কিছুর দাম বেশি, তাই আমার ছেলেকে খাইয়ে নিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর টাটা, বাবাই।